আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কণ্ঠে একটা নাতে রাসূল শুনবো।
নাতে রাসূল শোনাতে হবে? আচ্ছা। ইয়ামানি চাদর ফেলে শির তোলো ইয়া নবীন, সব গোলামির গাফলাতি নিন্দ ভাঙ্গো ইয়া নবীন। কঠিন বিপদে মোরা ইয়া রাসূলুল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া রাসূলুল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া রাসূলুল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া রাসূলুল্লাহ। মরুগিরির পার হয়ে চলিল অভিযান, তাকবীরে কাঁপিল ধরা, কাঁপিল আসমান। সেই তোমার গোলাম বিপদে ইয়াহুদ নাসারার, সেই তোমার গোলাম বিপদে করছে হাহাকার। দয়ার নজরে ফিরে চাও ইয়া রাসূলুল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। দাও সাকি সুরাই থেকে শরাব উজারি দাও, তোমারই প্রেমে দাও, তোমারই প্রেমে সবাকে দেওয়ানা বানাও। দাও সাকি সুরাই থেকে শরাব উজারি দাও, তোমারই প্রেমে সবাকে দেওয়ানা বানাও। মুর্দা দিলে জোশে ইমান দাও ফুকিয়ে ফের, দাও সুজাত দাও আমানত কলবে এ জাতের। পথহারা কাফেলা চালাও রাহে মদিনার, বিশ্বকে জিন্দা মুসলমান দেখাও আবার। রওজা পাক হতেই ওঠো আজ ইয়া রাসূলুল্লাহ, রওজা পাক হতেই উঠো আজ ইয়া রাসূলুল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া রাসূলুল্লাহ।